বাইরে কেমিক্যালের ড্রাম এগুলো, এগুলো সব বাইরে থেকে কেমিক্যাল নিয়ে আসে। এটা যেরকম টেম্পার আছে, কাজ করতে পারবে, দীর্ঘদিন চলবে, ওটি কোনো টেম্পার না, এটা ওয়ান টাইম। আমাদের এইগুলো নিয়ে দানা বানায় ওইগুলো বেচছে, ঠিক আছে। ওইগুলো তো শক্তিশালী হয় না। আমাদের তো যেরকম বাইরে থেকে আসে এগুলো, বাইরে কেমিক্যালের ড্রাম এগুলো, এগুলোর মতো শক্তিশালী তো এগুলো হয় না।
এগুলো আপনারা সংগ্রহ করেন কিভাবে বা এগুলো কি বাইরে
বিভিন্ন ফ্যাক্টরি থেকে, বিভিন্ন ফ্যাক্টরি থেকে এটা কোনো ক্ষতি করার জিনিস এনে আসে না। আচ্ছা, যেটি ক্ষতি করে এটা কোনো কারো দোকানে উঠায় না, ওইগুলো ওই জায়গায় নষ্ট করে দেয়। ওয়াশ করে রেডি করে বেশি, আবার এমনিও বেশি, যে নিয়ে আবার হ্যাঁ নিয়ে ওয়াশ করে এলো। বাজার মোটামুটি আছে এখন বর্তমান, মাঝখানে একটু কম ছিল, এখন মোটামুটি বাজার ভালো, ঠিক আছে। দুইটা কাজে বেশি যায়, একটা হচ্ছে গা যারা গাছ টাছ লাগাতে বেশি নিচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে গা ওই কেমিক্যালের কোনো ব্যবসায়ী আছে যারা কেমিক্যাল করে ওরা নেয়। আমাদের পিস হিসাবে সব, হ্যাঁ, আমাদের খুচরা পাইকারি সব বিক্রি হয় না।
পিস হিসেবে?
এক একটা এক দাম, দামের কোনো পোলট্রির শেষ নাই। এখানে একটা দাম আছে পনেরোশো, ওইটা আছে চোদ্দোশো পঞ্চাশ, এরকম সতেরো আঠারোশো টাকা, আবার আছে এক হাজার টাকা, এগারোশো টাকা, কোয়ালিটি কোনো হুম হুম বা সাইজের উপরে।
এই যে বড় সাইজের উপর ডিপেন্ড।
এই ব্যবসায় যে আছে আল্লাহ পাক রাখছে, খালি খাইয়া পিন্দা চলে যাইতাছি, বেশি লাভবান নাই বর্তমানে পরিস্থিতিতে। এক দোকানে কাজ করতাম, হেনতে শিখতে শিখতে পারে আসছে এই পর্যন্ত আর কি। মানুষ তো অনেক আশা করে, তার পরিস্থিতি হিসেবে করা যায় আর কি, কি করা যায়, যখন যে সময় আসে সময় বোঝা করা যাবে, কি করা যায়। আশা তো আছে অনেক কিছু করার, দেখা যাক। এইগুলা নিলে আপনার সুবিধা হয়েছে কি, তাদের জন্য একটা নিলে দীর্ঘদিন আর লাগবে না, এক সুবিধা। দ্বিতীয়ত আপনার যেদিকে ইচ্ছে দিকে দেন, কোনো সমস্যা নাই, ক্ষতি হবে না, কারো কোনো খাবার কোনো ক্ষতি হবে না, চলার কোনো ক্ষতি হবে না। আমাদের এটা মেরুল বাজার, মাছের আড়ত, কাঁচা বাজার।